যে জিনিসগুলো আমরা ফেলে দিই, ভাবি আমাদের কোনো কাজের না, সেই জিনিসগুলো দিয়ে নতুন কিছু ব্যবহারের যোগ্য জিনিস বানানো, এটা আমার চেষ্টা। আমাদের বাড়িতে এমন পুরনো বোরা থাকে, ক্যারি ব্যাগ থাকে বা ছোটো টুকরো কাপড় থাকে, চালাটার ব্যাগ থাকে, সেগুলো আমরা ইউজ করার পর ফেলে দিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আমি কয়েকটা আইডিয়া নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করব আজকে ছোট্ট ছোট্ট আইডিয়াগুলো তোমাদের ভালো লাগবে। তো আজকে আমি দেখো কি করছি, যে চালের ব্যাগটা ছিল সেটা আমি কেটে নিয়েছি। তো দেখো এই চালের ব্যাগ, আটার ব্যাগ কিন্তু খুব মজবুত হয়, তো সেটাকে আমি কিভাবে ইউজ করতে পারি। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা পুরনো টুকরো কাপড়, পর্দার ছিল সেটা নিয়েছি। আর তোমরা দেখলে পর্দার কাপড়টা আমি যে যে প্লাস্টিকটা কেটেছিলাম তার থেকে কিন্তু একটু বড়। এইভাবে রেখে আমি এর চারপাশটা মুড়ে নেব, তাহলে এটা সুন্দর হয়ে যাবে। এরপরে আমি এখান থেকে যে এক্সট্রা সুতো আছে সেটা কেটে বাদ দিয়ে দিলাম। এটা দেখো একদম ভালো কভার হয়ে গেছে। এবারে আমি এটাকে ইউজ করব। তো কিভাবে করব তো চলো দেখিয়ে দিই। প্রথমে এরকম করে সেলাই করে নিতে হবে। এবারে দেখো এই যে পিসটা দিয়ে কিন্তু আমার পুরো কাজটা হয়ে যাবে। এবারে আমি এটাকে এরকম করে উল্টে নেব, কারণ মিডিল পার্টটা মানে মিডিল পয়েন্টটা আমাকে নিতে হবে। এই পাশ দিয়ে একটা লাইন, এই পাশ থেকে একটা লাইন দিয়ে দিলাম। তো দেখো এরকম করলে কিন্তু একদম মাঝ বরাবর হয়ে যাবে। এবারে কিভাবে করছি তোমরা খালি স্ক্রিনে দেখো। এইরকম করে দুদিক থেকে ফোল্ড করে দেবো। ফোল্ড করে দেওয়ার পরে এখানটাতে আমি পিন লাগিয়ে নেব, আর পিন লাগিয়ে নিয়ে দুপাশটা সেলাই করে দেবো। তো দেখো দুপাশটা সেলাই করে নিয়ে চলে এসেছি। এবার আমি এখানে বক্স বানাবো। এখানে আমি এক ইঞ্চি বাই এক ইঞ্চির বক্স বানিয়ে নিচ্ছি। তো দেখো এটা দেখা যাচ্ছিল না, তাই জন্য আমি পেন দিয়ে করে নিলাম। ঠিক একই মেজারমেন্টে চারটে বক্স চারদিকে আমাকে ড্র করে নিতে হবে। খুব সহজেই কিন্তু এটা হয়ে যাবে। আজকে আমি এটাতে কোনো জিপ ইউজ করব না। তো দেখো এরকম করে আমি চার পাঁচটা আমি কেটে দেবো। তো এই রকমের মাল্টিপারপাস আমাদের কাছে বক্স থাকলে অনেক কাজ কিন্তু সহজ হয়। তো দেখো এরকম করে আমি একটা সুন্দর পাউচ তৈরি করব। এবারে দেখো এটাকে এইভাবে ধরে এরকম করে আমি সেলাই করে দেবো। চার পাঁচটা ঠিক একইভাবে এরকম করে ধরবো আর ধরে চার পাঁচটা সুন্দর করে সেলাই করে নেবো। তো জাস্ট এতটা করলে কিন্তু আমার এই পাউচটা রেডি হয়ে যাবে। এই পাউচটাতে আমি জিপ লাগালাম না, কখনো কখনো এরকমও আমাদের কাজে এসে যায়। তো এটা আমি কি কাজে লাগাচ্ছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এটা দেখো এরকম করে সুন্দর করে সোজা করে নিলাম। আর এখানে যদি জিপ লাগিয়ে দিতে তাহলে পরে এটা একটা পাউচ হয়ে যেত। তো এখানটাতে আমি ইউজ করব আমাদের যে অনেক টিস্যু পেপারগুলো থাকে সেই টিস্যু পেপারগুলোর হোল্ডার বানালাম। তো এবার দেখো টিস্যু পেপারগুলো এরকম করে রাখতে পারো টেবিলে, যখন তোমাদের দরকার হবে একটা একটা করে ইজিলি এখান থেকে বার করে নিতে পারো। খুব সহজ আইডিয়া, কিন্তু এই ছোট্ট আইডিয়াটা আমাদের প্রত্যেক দিন কাজে লাগে। তো দেখো অনেক টিস্যু কিন্তু এর মধ্যে এঁটে যাবে। তো এই রকমের ছোট্ট একটা টিস্যু বক্স তোমরা বানাতেই পারো। এবার চলো, এই যে আটা ব্যাগটা দেখছো, এই আটা ব্যাগটা আমি এইভাবে খুলে নিয়েছি। তো এবারে এটা কিন্তু আমি পাঁচ কিলো যে আটা আসে সেটা নিয়েছি, তোমরা বড় বানাতে চাইলে দশ কিলোর আটার ব্যাগও নিতে পারো। এবার দেখো আমি এখানে একটা সাত ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি, আর দেওয়ার পরে এরকম করে এখানটাতে একটা আট থেকে নয় ইঞ্চির মধ্যে আরেকটা দাগ দিয়ে দেবো, দিয়ে দুটোকে এরকম করে মিলিয়ে দেবো। মিলিয়ে দেওয়ার পরে এই যে এক্সট্রা যেখানটা পাটটা আছে এটাকে আমি এখান থেকে মিলিয়ে দেবো। তো এটা রেডি হয়ে গেল। এবারে আমি এখানটাতে একটু কাপ করে নেব। তোমরা ভাবছো আমি এটাতে জামা বানাবো না কাপড় বানাবো, তো চলো তোমরা দেখতে থাকো এটা দিয়ে কী বানাচ্ছি। জাস্ট ওইভাবেই যেমনি ড্র করেছিলাম সেইভাবেই কিন্তু আমি জায়গাটা কেটে নিচ্ছি। এই দেখো পুরোটা কাটা হয়ে গেল। তো তোমরা ভাববে যে এটা দিয়ে কী ইউজ হতে পারে, এই ব্যাগটা দিয়ে জামা কাপড়ের মতন বানালাম। তো এবারে দেখো এর মধ্যে আমি অ্যাটাচ করব একটা পুরনো চাদর। এই যে কটনের চাদরগুলো থাকে দেখবে এগুলো কিন্তু খুব কাজের হয়। ঠিক মেজারমেন্ট করে আমি কেটে নিয়েছি, একটু বড় কেটেছি কারণ এটাকে আমাকে এর মধ্যে জয়েন করে দিতে হবে। এ আগের ব্যাগটা যেরকম করে জয়েন করলাম ঠিক ওই রকম করেই একটু একটু ফোল্ড করে এরকম করে পুরোটা আমি জয়েন করে নেব। খুব সহজেই হয়ে যায়। তোমরা কিন্তু এখানটাতে বল পিন ইউজ করবে, বল পিন ইউজ করলে দেখবে কাপড়টা সরবে না আর তোমরা ইজিলি কিন্তু সেলাই করে নিতে পারবে। আর যে প্লাস্টিকটা আছে ওটা কিন্তু এদিক ওদিক হবে না। আর তোমরা বিশ্বাস করো এই প্লাস্টিকটা কিন্তু খুব মজবুত হয়। তো এটা আমার একটা সুন্দর জিনিস তৈরি হচ্ছে। আশা করি তোমরা বুঝতেই পারছো আমি কি বানাচ্ছি। আমি বানাচ্ছি অ্যাপ্রন। তো এবারে দেখো এখানটাতে আমি সেই চাদরেরই কাপড়টা কেটে নিয়েছি, দিয়ে এটাকে পাতলা পাতলা করে ফোল্ড করে নেব। তো এই দেখো আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। এই অ্যাপ্রনটা রেডি হয়ে গেছে। যখন তোমাদের বাসন মাজতে যখন বাসন মাজতে যাবে বা কোনো এরকম জলের কাজ করতে যাবে তখন এটা এরকম করে পরে নেবে, পরে নিয়ে কাজগুলো করবে। তাহলে পরে কী হবে, তোমাদের কাপড়টা কিন্তু ভিজবে না। ইজিলি তোমরা এটা করতে পারো। আর দেখো এটা কতটা ইজি, আর দেখতেও কিন্তু খারাপ লাগছে না। আর সবথেকে বড় কথা এটা দিয়ে কাজ হবে। তো যখনই আমরা বেসিনে বাসন মাজি তখন কিন্তু এটা পরে নিতে পারি। এবার চলো নেক্সট আইডিয়া চলে আসি। এই বোতলটা দেখছো, এটা একটা পুরনো বিসলেরির বোতল। এটাকে আমি কিভাবে কাটছি তোমরা দেখে নাও। এই দেখো উপর থেকে আমি যেখানটা আঙুল দিয়ে দেখালাম সেখানটা কেটে নিতে হবে। এবারে একটা শার্টের স্লিভ নিয়ে নিয়েছি, যে শার্টের আমি অনেকগুলো ডিআইওয়াই করেছিলাম সেই শার্টটার হাতটা নিয়েছি আর এটাকে আমি গ্লুগান দিয়ে সেই বোতলটার মধ্যে স্টিক করে দিচ্ছি। আর এরপরে দেখো এই যে উপর দিকে একটু ছোট ছোট কাট করে দিলাম, কাট করে দিয়ে এইভাবে ফোল্ড করলাম। এবারে একটা আমার কাছে রিবান ছিল আর একটা পুরনো ফুল ছিল, ওটা আমি লাগিয়ে দিয়েছি। তোমরা ভাববে এটা কী কাজে লাগবে, চলো দেখাই কী কাজে লাগবে। এরকমের হুক দেখো আমাদের অনলাইন বা অফলাইন পাওয়া যায়। এটা কিন্তু টাইলস ফ্রেন্ডলি, তো তোমরা এটা টাইলসে ইজিলি লাগাতে পারো, আবার উঠাতে পারো। এটাতে আমি অনেক রকমের যে ক্যারি ব্যাগগুলো আমাদের প্রত্যেক দিন বাজার থেকে আসে সেগুলো এর মধ্যে রেখে দিতে পারি। তারপরে দরকার হলে কোনো নোংরা জিনিস ফেলার জন্য ইউজ করতে পারি। আর যখন দরকার হবে এখান থেকে একটা একটা করে ইজিলি বার করে নিতে পারো। তো দেখো কতটা সহজ। এই আইডিয়াটা আমি তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে আরেকবার শেয়ার করে দিই। ছোট ছোট আইডিয়াগুলো কিন্তু আমাদের অনেক কাজে লাগে। এবারে দেখো আমি এই যে বাউলটা দেখছো, এটার আমি একটা কাভার বানাবো। তো দেখো সবাই বলবে যে বাউলের তো কাভার থাকে, আমাদের কি বাটির কম পড়েছে, বাটির ঢাকনার কম পড়েছে? এমনি একদমই না, কিন্তু এমন কত সময় হয় যে হয়তো মানে ঢাকনাটা পাচ্ছি না। যেমন এই যে বাটিটা দেখছো এর কোনো কিন্তু ঢাকনা নেই, সেই জন্য এটার আমি কভার বানাচ্ছি। তো এবারে দেখো কাপড়টা তো দেখলে তোমরা কিভাবে আমি নিলাম, দিয়ে যতটা বাটি বসিয়ে তার থেকে দেড় দুই ইঞ্চি পর্যন্ত কাপড় আমি বেশি নিলাম। দিয়ে দুটো পিস করে নিয়েছিলাম, দুটোকে দেখো এরকম করে জয়েন্ট করে নিয়েছি। জয়েন করে নেওয়ার পরে আমি সেলাই করে নিয়েছি। তো খুব সহজেই এরকম জয়েন্ট করে নিতে পারো। এরপর এটাকে সোজা করে দেবে। তো দেখো এইভাবে আমি সোজা করে দেবো, তাহলে পরে কিন্তু ফিনিশিংটা কিন্তু খুব ভালো আসবে। তো এটা আমার রেডি হয়ে গেল। একটু আয়রন করে দিতে হবে। আয়রন যখনই আমরা করব দেখবে কাপড়টা কিন্তু খুব সুন্দর করে বসে গেছে। আর তোমরা যে কোনো ডিআইওয়াই করবে তাতে কিন্তু অনেকটা সুবিধা হয় আয়রন। এবারে দেখো পুরোটা তো আমি সেলাই করে নিয়ে নিয়েছিলাম। এবারে আমি এখানে একটা হাফ ইঞ্চির ইলাস্টিক নিয়েছি। ইলাস্টিক যে কোনো মার্কেটে তোমরা লোকাল মার্কেটে পেয়ে যাবে, হাফ ইঞ্চি এক ইঞ্চি। এবার দেখো আমি দুপাশটা একটু একটু পাতলা করে সেলাই করে নিয়েছি, যতটা স্টিক যে ইলাস্টিকটা ছিল ওইটা। তো তোমরা কিন্তু একবারে আমি কোথায় ঢুকাচ্ছি দেখলেই বুঝতে পারবে আমি কোথায় পাতলা করে দেখো আউটলাইনের মতন আমি বাইরে একটুখানি খালি অংশ খালি সেলাই গোল করে সেলাই করে নিয়েছিলাম। ঠিক ওই জায়গাটাতে দু জায়গাটা খোলা রেখেছিলাম, ঠিক ওই জায়গা থেকে দেখো আমি ইলাস্টিকটা পরিয়ে দিলাম। এটা দেখো একদম টুপির মতন হয়ে গেল। এবার এটা আমি সেফটি পিনটা খুলে দেবো আর এখানটাতে একটু অ্যাডজাস্ট করে নেবো। করে নেওয়ার পরে এখানটায় জয়েন করে দেবো। এরপরে দেখো আমি দুটো ছোট ছোট কাপড়ের পিস নিয়ে নিয়েছি। এটা দুই বাই চার ইঞ্চির কাপড়ের পিস নিয়েছি, দুটো টুকরো নিয়েছি। এই টুকরোগুলোকে আমি একে অপরের উপর এইভাবে রাখবো, রেখে স্টিচ করে দেবো। তো এরকম করে রাখার পরে পুরোটা সেলাই করব, একটু অংশ খালি খোলা রাখবো এটাকে সোজা করার জন্য। তোমরা একটু মন দিয়ে দেখো তাহলেই বুঝতে পারবে। আর এরকম আমি সেলাই করে নিয়ে চলে এসেছি, এখানটা একটু অংশ খোলা রেখেছি, এই অংশটা আমি এরকম করে সোজা করে নিচ্ছি। এটাও কিন্তু সুন্দর করে কোনো মানে পাতলা জিনিস থাকলে কাঁচি বা এটা দিয়ে মুখটাকে বার করে দিলে কোনাগুলো কিন্তু বেরিয়ে যাবে।
এবারে আয়রন করে নিলাম। এবারে দেখো উপর থেকে টপ স্টিচ দিয়ে দেবো। এবারে আমার এই টুপি তো রেডি হয়ে গেছে। এই টুপিটার উপরে আমি এখানটাতে কাজ করব। কি করব, প্রথমে আয়রন করে নিলাম। করে নেওয়ার পরে আমি দেখো এটা এইভাবে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে তোমাদেরকে আমি আঙুল দিয়ে যেখানে যেখানে দেখাচ্ছি এই তিন জায়গাতে সেলাই করে নেবে। আমি পিন লাগিয়েও দেখিয়ে দিলাম কিভাবে করবে। আন্দাজ মতো তোমাদের যতটা বক্স লাগবে সেই হিসাবে করবে। এবার চলো আমি এটাকে পরিয়ে দেখিয়ে নিই আমি কি বানিয়েছি। এই দেখো বক্সের ঢাকনা রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু ছোট বড় যে কোনো বাটির সাইজের কিন্তু এটা বানাতে পারো, আর এটা পরাতেও কিন্তু সুবিধা, আর দেখতেও কিন্তু খুব ভালো লাগে। তো দেখো সব বাসনে তো ঢাকনা হয় না, কখনো কখনো এমন হয় যে আমাদের ঢাকনা নেই, তো দেখতেও খারাপ লাগে। তোমরা যখন এরকম করে খাবারের জন্য ইউজ করতে পারো, আর উপরে দুটো চামচ এরকম করে হোল্ড করতে পারো। তো দেখো কতটা সুন্দর লাগছে। তো আশা করি এই ছোট্ট আইডিয়াটা তোমাদেরকে ভালো লেগে থাকবে। এবার চলো নেক্সট আইডিয়া চলে আসি। এই যে দেখো, এই যে একটা আমার মেয়ের ছোটোবেলাকার একটা প্যান্ট, এটা দেখো পুরো ছিঁড়ে গেছে, খারাপ হয়ে গেছে। এটা দিয়ে আমি একটা পাউচ বানাবো। তোমাদেরকে পাউচ বানানো খুব ভালো লাগে, তোমরা পছন্দ করো। তো তোমাদের কাছে ছোট ছোট জিনিস থাকলে, কাপড় টুকরো থাকলে সুন্দর সুন্দর সেটা দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারো। তো দেখো আমি এরকম করে কিভাবে কাটলাম তোমরা দেখতেই পেলে। এরকম করে সোজা করে নিতে হবে, কারণ এগুলো তো মানে টেরা ব্যাকা থাকে, ওইগুলোকে আমাকে নিজের মতন করে বানিয়ে নিতে হবে। এরপরে তোমরা চাইলে কিন্তু যে কোনো ভালো কাপড় দিয়েও কিন্তু এরকম বানিয়ে নিতে পারো। তো চলো আমি মেশিনে চলে এলাম, কিভাবে করছি তোমরা মেশিনে দেখে নাও। তো দেখো আমি কাপড়টা এরকম নিচ্ছি, এর কোনো মেজারমেন্ট বলছি না, তোমরা কিন্তু এটা ছোট বড় বিভিন্ন সাইজের বানাতে পারো। জাস্ট খালি এর মধ্যে আমি ফ্রিল দিচ্ছি, এরকম করে একটার উপরে একটা কাপড় রেখে রেখে এটাকে আমি সেলাই করতে থাকবো। এটা কিন্তু খুব সহজেই হয়ে যাবে। জাস্ট খালি এরকম করে আমি দু পাশটাই কিন্তু সেলাই করে নিচ্ছি। এক পাশটা করে নেওয়ার পরে আবার অপর পাশটা মেশিনটা দিয়ে আবার থেকে দেখো এরকম করে আমি এটাকে ফ্রিল করে নিলাম। তো দেখো দু পাশটা আশা করি তোমরা বুঝতে পারছো কীরকম করে করলাম। দু পাশটাতেই ফ্রিল রেডি হয়ে গেছে। এবারে দেখো এর অপর আরেকটা পার্ট যেটা করেছিলাম দুটোকেই কিন্তু আমি ঠিক সেমভাবে করে নিলাম। তো এটা তো অনেক পাতলা কাপড়, এর মধ্যে লাইনিং রাখবে। তো লাইনিংয়ের জন্য এই প্যান্টটারই যে লাইনিংটা ছিল ওটাই আমি কেটে ব্যবহার করছি। তোমাদের কাছে এক্সট্রা কোনো কাপড় থাকলে সেটাও কিন্তু ব্যবহার করতে পারো। তো দেখো এইভাবে আমি এটাকে জয়েন্ট করে নেবো। জয়েন্ট করা তো সোজা। এবারে দেখো আমি একটা জিপ নিয়ে নিচ্ছি, এটা আমি রেডিমেড জিপই নিয়েছি, যেটা পাঁচ টাকা করে পাওয়া যায়, সেই জিপটা নিয়েছি। সেই জিপটা নিয়ে আমি তোমাদের সাথে অনেকবার বলেছি কিভাবে আমি জিপ লাগাই। প্রথমেই দেখো এরকম করে আমি এরকম করে ধরে যে সোজা দিকটা আছে ওটা কিন্তু নিচের দিকে আছে, আর উল্টো দিকটা উপরে করে আমি মেশিনে সেলাইটা করে নিচ্ছি। এইরকম করে যদি তোমরা জিপ লাগাবে দেখবে খুব সহজেই তোমরা জিপ লাগাতে পারছো, তোমাদের কোনো অসুবিধা হবে না। জাস্ট খালি একটু বুঝে নিতে হবে। আর জিপওয়ালা পাউচ দেখো আমাদের অনেক কাজে লাগে। তো এইভাবে অপর দিকটাতেও আমি টাচ করে নিলাম। তো এই দেখো এখানটাতে একটা যে পায়ের লেসটা ছিল ওই পায়ের লেসটা আমি এখানটাতে জয়েন করে দিচ্ছি, জাস্ট খালি এটা দেখতে ভালো লাগার জন্য। এটা অপশনাল, তোমাদের ইচ্ছে হলে করতে পারো, না ইচ্ছে হলে নাও করতে পারো। তো দেখো আমি এটাকে পুরোটা এরকম করে এক্সট্রা যে কাপড়গুলো থাকবে ওগুলো তোমরা কেটে বাদ দিয়ে দেবে, যাতে ফিনিশিংটা ভালো আসে। এবারে দেখো এটাকে আমি সোজা করে নেব। কত সহজেই তোমরা কিন্তু এটা ছোট বড় বিভিন্ন সাইজের বানাতে পারো। আর দেখো লুকটাও কিন্তু খুব সুন্দর আসে। আর জিপটা যদি তোমরা ঠিক করে লাগাবে তাহলে পরে কিন্তু এটা দেখতে আরও সুন্দর লাগবে। এবারে দেখো এটাকে আমি এইভাবে খুলে নিলাম, ছোট্ট একটা মিনি পাউচ রেডি হয়ে গেল। খুব সহজেই খুব ইজিলি তোমরা কিন্তু এটা করতে পারো। দেখো আমি লাগিয়ে দিলাম আর কত সুন্দর এটা একটা ছোট্ট পাউচ হয়ে গেল। আশা করি তোমাদেরকে এই ছোট্ট আইডিয়াটা ভালো লেগে থাকবে। এটা তোমরা মাল্টিপারপাস ইউজ করতে পারো। আর বাচ্চাদেরকে দিলে তারাও খুশি হবে। কোনো মোবাইল ব্যাগের ভেতরে রাখার আগে তোমরা কিন্তু মোবাইলটা এর ভেতরে ঢুকিয়ে তারপরে ব্যাগের মধ্যে রাখতে পারো, তাতে কি হবে, স্ক্র্যাচ আসবে না, তোমার মোবাইলও সেফ থাকবে। তো দেখো একদম ছোট্ট আইডিয়া, কিন্তু এটা কিন্তু খুব কাজের। তো কেমন লাগলো?